বা আমার জানা মতে এই এই জালসাটা হচ্ছে মসজিদের জন্যে। এটা মসজিদ করবেন আপনারা। অনেকে টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, আবারও দিবেন। টাকা পয়সা ধন দৌলত দিয়ে মসজিদটা তৈরি করছেন। সরকার এসে হুট করে এই মসজিদটা দখল করে নিল, আপনারা দিতে ইচ্ছুক? দিতে রাজি আছেন আপনারা? কথা বলেন। এই কথা যত চুপ থাকবেন তত আপনার বিজেপি ঘাড়ে চেপে বসেছে। কমসে কম একটু আওয়াজ তুলতে হবে। মসজিদ তৈরি করেছি, তোমার বাবার টাকায় নয়, তুমি চাইলে ছেড়ে দেবো তা নয়, এক বিন্দু রক্ত থাকতে মসজিদ ছাড়বো না ইনশাআল্লাহ। ভাই সকল, আপনার এই আওয়াজটা কাজে লাগবে। আপনি বলবেন মৌলভী সাহেব আমরা কোথায় যাব, আমরা তো রাস্তা পাচ্ছি না। রাস্তা নবী রসুলরা দেখিয়ে গেছেন, নবী রসুলরা বলে গেছেন আমাদের পরে আমাদের উত্তরসূরি হিসাবে এই সমস্ত আলেম ওলামারা থাকলো। বিশেষ করে যেনারা আলেম ওলামা মসজিদে থাকছেন, যারা সমাজ কন্ট্রোল করছেন, প্রত্যেকটা ইমামের কাছে আমার করে জোড়া নিবেদন, প্রত্যেকটা আলেম যারা মসজিদে খুতবা দেবেন, আপনি ওই মসজিদে কথাটা তুলে ধরেন যে এই মসজিদ নয়, ভারতবর্ষের বিয়াল্লিশ হাজার মসজিদ সরকার তালিকাভুক্ত করে মুসলমানের কাছ থেকে হাতাতে চাইছে। ইমাম সাহেব, আপনি তো ওই মসজিদের ইমামতি করেন, আপনার আন্ডারে তো ওই ইমাম আছে। রাজনৈতিক সোসাইটিতে নেতা ও নেতৃত্ব যারা দিচ্ছে তারা মুখ খুলবে না, তার কারণ আছে। তাদের মুখ না খোলার বিশেষ কারণ, আগামীতে দিদি টিকিট দিবে না, এই ভয়ে তারা মুখ খুলছে না। তারা হচ্ছে বুবা শয়তান। আমাদের দেশের সাংবিধানিক অবমাননা করে তারা দেশে বসবাস করতে চায়, দিদির টিকিট নিয়ে তারা বাস করবে। শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী সংখ্যালঘুদের ওপর চাপ সৃষ্টি করে একটা জাতিকে বিভাজন করে হিন্দু ভাই হিন্দু হিন্দু এক হও তার দাবি জানিয়ে মিছিল ডেকেছে শুভেন্দু অধিকারী। জেনে রাখেন হিন্দু ভাই, যারা দেশীয় প্রেম প্রীতি ভালোবাসা দিয়ে যারা এই দেশের সুনাগরিক হিন্দু ভাই, আপনাদেরকে আমি করে ধরে নিবেদন করি, ওই চিটার বাটপার শুভেন্দু অধিকারীর কথাতে ওর প্রলোভনে আপনারা যাবেন না, যাবেন না। ও কত বড় চিটার, ও কত বড় বাটপার, কত বড় কোলাঙ্গার। ও বিজেপিতে যে বিজেপি সরকার তাকে ও নড়বড়ে করেছে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। ওর মিথ্যাচারীটা সোশ্যাল মিডিয়ায় ধরা পড়েছে। হিন্দু হিন্দু এক হও তার স্লোগান দিয়ে মুখে ফেনা তুলে ফেলে চলো। কয়েক দুই দিন আগে বিয়াস ছাব্বিশ হাজার চাকরি বরখাস্ত করেছে। খবর আছে আপনাদের কাছে? খবর নেই? যদি এই খবর থেকে থাকে, দেশের হিন্দু ভাই, আপনাদেরকে আমার বলার উদ্দেশ্য, অঙ্কটা আমাদের চাইতে আপনারা ভালো জানেন। সব কুছ শিখাও মাইনা না শিখাও সিয়ারি সাচাই দুনিয়া ওয়ালো মাই হুয়া নারী। আমরা অত হিসাব করি না, অত হিসাব আমাদের কাছে নেই, হিসাব আপনাদের কাছে আছে, আপনারা জানেন। বিয়াল্লিশ হাজার চাকরি বরখাস্ত করায় মুসলিমরা মাত্র দু হাজার বাদ গেছে, বাকি কত হাজার থাকলো? কথা বলেন, বাকি থাকলো চব্বিশ হাজার। কারা তারা? তারা তো এই দেশের হিন্দু। বাছাই করে এই শুভেন্দু খই ভাজা কথা মুখে তুরুপের তাস দিয়ে হিন্দু এক হও, হিন্দু হিন্দু এক হও, বিয়াল্লিশ ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার চাকরি বরখাস্ত করে বাতিল করে চব্বিশ হাজারই হিন্দু বাদ গেল। শুভেন্দুর কাছে দাবি জানান, ওই চাকরি ফেরতের জন্য শুভেন্দুকে দাবি জানান। ফলে আপনাদের এক করার নামে ও গুন্ডামি করছে, এক করার নামে ও মানুষকে উস্কিয়ে তুলছে, দেশের হিন্দু ভাইদেরকে উস্কিয়ে চলছে। রামনবমী গতকালকে ছিল, রামনবমী গতকাল আমরা দেখেছি শিলিগুড়িতে, আমাদের বহরমপুরে তাদেরকে দেখলাম হিন্দু ভাইয়েরা অস্ত্র সজ্জিত ভাবে রাস্তায় নেমে তারা উল্লাসিত করেছে। আমরা সম্প্রীতি বজায় রেখে এই দেশের সম্প্রীতি বজায় রাখতে চাই, আমরা সম্পর্ক রাখতে চাই। অনেক মুসলিম ভাই টুপি পাঞ্জাবি মাথায় দিয়ে তারা রাস্তায় নেবে। আমার এই অমুসলিম ভাই যারা রামনবমীতে যারা মিছিল গেয়ে অস্ত্র মিছিল গাইছিল, তাদেরকে পানি পান করানো হয়েছে, তাদেরকে পানি দেওয়া হয়েছে। তাহলে তারা পানি পান করালো, আমরা মুসলিম তারা সোশ্যাল মিডিয়ায় রক্ষা করতে পারেনি। অনেক হিন্দু ভাই স্বাগতম জানিয়ে আমরা দেশের সম্প্রীতি রক্ষা রেখে আমরা একটিও মুসলিম উত্তেজিত হই নাই, মাথা ঠান্ডা রেখে আমরা ওই সেবকদের রামনবমী নবমীদের সেবক হয়েছিলাম, আমরা তাদের সেবা করেছি। তবে হাজার চেষ্টা করলেও তবে দেশের হিন্দু ভাইদেরকে উস্কিয়ে আমাদের নামে লেলিয়ে তুমি পারবে না। তবে এটুকু জেনে রাখো, এই ফিল্ডটা হয়তো সব দিন আসবে না, সব দিন পাবো না। আপনাদের কাছে আমার করজোড়ে আবেদন, নিবেদন, আপনাদের কাছে আমি এই অনুরোধটা জোড়হাত করে রাখছি। আগামী চব্বিশে চোদ্দই এপ্রিল আমরা বহরমপুর টেক্সটাইল মোড়ে ঐক্য ডাক দিয়েছি। যত মুসলিম দেশি হিন্দু ভাই যারা আছে, যারা ওয়াকাফ সম্পত্তি রক্ষা করার দাবিতে ঐক্যবদ্ধ হয়ে জোরদার প্রতিবাদ জানিয়ে এই সরকারকে ধিক্কার জানাই, নিন্দা জানাই, তার প্রতিবাদে গর্জে উঠার জন্য চোদ্দই ফেব্রুয়ারি আপনাদেরকে ডাক দিলাম। আমরা আপনাদেরকে ডেকে ফিল্ড থেকে পালাবো তা নয়, সেই দিন আমাকেও দেখতে পাবেন। আপনাদের সঙ্গে ইনকিলাবে আমিও জড়িত আছি। ভাই সকল, আপনার যদি মসজিদ থাকে আগামীতে জালসা থাকবে, যদি মাদ্রাসা থাকে আপনার আগামীতে দিন থাকবে, কবরস্থান যদি থাকে তাহলে মাটি দেওয়ার ব্যবস্থা হবে। যদি মুখের আওয়াজ বন্ধ করে দেন তাহলে আপনার কবর কোথায় হবে আপনি ভেবে নেন, কবরস্থান সরকারি তত্ত্বাবধানে চলে যাবে। যদি বলেন যে মাটি দেব, তাহলে পঞ্চায়েতের কাছে যেতে হবে, যাওয়ার পরে আধার কার্ড, ভোটার কার্ড, খাদ্য সুরক্ষা, আনুষঙ্গিক যতগুলো আছে, প্যান কার্ড, সমস্ত সাবমিট করে দেখাতে হবে। এটা আমার বাপ মরেছে, এই দেশের নাগরিক, এই যে তার আধার কার্ড, এই যে তার খাদ্য সুরক্ষা, এই যে তার প্যান কার্ড, এই যে ব্যাংকে এত টাকা আছে, এতদিন লেনদেন হয়েছে, এই টোটালটা দেখার পরে কম্পিউটারে ভরে দেখা যাবে এটা কতদিনের। যদি অনুমোদন দিয়ে পাশ করে, হ্যাঁ একে নাগরিক, দেশের নাগরিক, কবরস্থানের এক কোনায় মাটি দাবা, তাহলে মাটি হবে। আর যদি বলে যে নামের একটু গোলমাল আছে, আগে নামটা ঠিক করে নিয়ে আসো, নাম ঠিক করতে এখানেও হতে পারে, দিল্লিও যেতে পারে। আপনার বাপ তো মরেছে, লাশ এবার কোথায় যাবে বলেন? দিল্লি যদি আপনার এই নামের সংশোধন করতে যেতে হয়, লাশের অবস্থা কি? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, একটা তাজা মানুষের যে সম্মান, একটা মৃত্যু মানুষের তাই সম্মান। একটা তাজা মানুষকে সালাম দিলে যেমন নেকি পাওয়া যায়, মানুষ মরে গেলে তার মৃত্যু কবরে যে সালাম দাও, আসসালামু আলাইকুম ইয়া হালাল কবর, আপনি কবরে যে সালাম দেন, কবরের মাটিকে সম্মান দেন, কবরের মাটি উৎপাত করেন না, অকারণে কবরের উপরে দাপাদাপি করেন না, নিষেধ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে বহরমপুর কবর, কারবালা কবরস্থান, সেই কবরের বুকের ওপর দিয়ে পিচ রোড তৈরি করা হয়েছে, পিচ রোড তৈরি করা হয়েছে, রোলার চলেছে।
পালাবেন? রোলার চালানো হয়েছে, এগুলো করেছে, আপনারা চুপ ছিলেন, কথা বলেননি। বলেন তো ওই রোলারটা কার ওপর চালানো হয়েছে? কেউ তো আমার বাপ, কেউ তো আমার খালা, কেউ তো আমার ফুপু, কেউ তো আমার নানি, কেউ তো আমার দাদি, কেউ তো আমার চোদ্দ গোষ্ঠী। আর কেউ যদি না হয়, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু আখিরাহু দাখালাল জান্নাহ, কলেমার ভাই, ওর বুকের উপর দিয়ে আপনি গাড়ি চালাতে দিলেন কেন? রোল চালাতে দিলেন কেন? কালো পিচের রাস্তা বানাতে দিলেন কেন? কেন তার জবাব নেই? কেন মুখ খুলেননি আপনি? কেন আপনার নীরবতা? আপনাকে কিসের ওয়াজ করা হয়েছিল? কিসের ইমানের কথা বলা হয়েছিল? আপনাকে রমজান কেন্দ্রিক বলা হলো, মানসামা রমজান ইমানান ওয়াহিতে সাবান গফির লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। আপনাকে বলা হলো ইমানের কথা, ইমান তাজার কথা, জাজবার কথা, উন্নতির কথা। কই আপনার ইমানের উন্নতি? ফলে এই পর্যন্ত শুধু থাকে নাই, ওই কবরের ওপরে তারা ড্রাইভাররা পায়খানা করবে, প্রস্রাব করবে, তার জন্য পায়খানা ঘরের চেম্বার করা হলো, প্রস্রাব ঘর করা হলো। তাহলে যেইখানে কবরে সম্মানিত ছিল মুসলিমরা, মুর্দাকে গোসল করাবার সময় অতিরিক্ত গরম পানি দিয়ে না, মুর্দাকে গোসল করার সময় অত চাপ দিয়ে গোসল করাবেন না। একটা তাজা মানুষের যত সম্মান, মরা মানুষের তাই সম্মান। বলেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার মরা মানুষের উপর দিয়ে রুল গড়ে গেল, মরা মানুষের নামে পিচ রোড হলো, মরা মানুষের বাড়িতে আপনার পায়খানা ঘর হলো, মরা মানুষের বাড়িতে প্রস্রাব ঘর হলো, প্রস্রাব দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব ফিরছে, বসে বসে পায়খানা ফিরছে। সেই কবরস্থানে তো আপনার আমারই উত্তরসূরি ছিল, তারা তো মরে গেছে, এখন দায়ী কারা কাদেরকে করবে বলেন? এর দায়িত্ব পালন কে করবে বলেন? এখন আপনি আর আমি, আপনি আমি যদি দায়িত্বহীন হই তাহলে অবস্থাটা কোন জায়গায়? এটা একটু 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 করে করতে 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 শেষ সীমানায় পৌঁছেছে। মুসলমানের গা ঠান্ডা ছিল, কালা বরফ হয়েছিল, এরা কথা বলেনি, কোনোদিন কথা বলেনি। ইমাম সাহেবরা কথা না বলার কারণ, কারণ তারা ভাতা পায়, আর ভাতা পাওয়ায় তার দিয়ে মুখটাকে সেলাই করা আছে, আগামীতে আরো ভাতা বাড়বে। ওয়াকাফ সম্পত্তিই থাকবে না তো তোমার ভাতা কোথায় থাকবে? ওয়াকাফ থাকবে না, ভাতা কোথায় থাকবে? অত ওয়াকাফ রক্ষা করো, তবেই না তোমার ভাতা থাকবে। ওর জন্য ইমাম সাহেবদের কাছে আমার আবেদন, ইমাম সাহেবদের কাছে বিনীত আবেদন নিবেদন, আপনারা কমসে কম মুখ খুলেন। যত পশ্চিম বাংলায় মসজিদ আছে সব ইমামরা নিয়ন্ত্রণ করছেন, আপনারা মুখ খোলেন, সমাজ আপনারা কন্ট্রোল করেন। যারা ওয়াইজিং, যারা বক্তব্য রাখছি আমরা ফিল্ডে, বিশেষ করে তেনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, যে যেখানে বক্তব্য রাখছেন রাখুন, যথেষ্ট আপনাদের কোরআন হাদিসের জ্ঞান আছে, যথেষ্ট আপনারা কোরআন হাদিসের আলোচনা করেন, তার সঙ্গে সঙ্গেই বিল প্রত্যাহারের দাবিতে সোচ্চার হয়ে দাঁড়ান। কারণ এইরকম একটা ফিল্ড, এরকম একটা জালসা জুলুস, আমরা টাকা পয়সা খরচ করে আমরা লোকগলা জমায়েত করতে পারি না। আপনারা জালসার নামে এই লোকগুলো জমায়েত হয়েছে, এই লোকগুলো জালসার নাম দিয়ে একত্রিত হয়েছে। এই জায়গায় গজল আর গান বলে সময় নষ্ট করার দিন আর নেই। কমসে কম এই জালসাটা আগামী দিনে হবে কিনা তার চিন্তা ভাবনা আপনার কাছে। বিগত দিনে বুদ্ধদেব বাবু কলকাতাতে প্রশাসনিকভাবে শিয়ালকে গুলি করে মারল। জানতে চেয়েছিল সব সাংবাদিকরা, জানতে চেয়েছিল যে শিয়াল একটা পশু প্রাণী, এদেরকে গুলি করে মারা হলো কেন? তার প্রতি উত্তরে বলেছিল যে ফজরের সময় আমাদের ঘুমটা একটু বেশি আসে, রাত্রিরে আমাদের ঘুমটা বেশি আসে, আর সেই ঘুম ভাঙানোর জন্য শিয়াল চেঁচামেচি করছে, যার জন্য শিয়ালকে মেরে দিয়ে ঘুমটা একটু ভালো আসবে তার জন্য শিয়ালকে গুলি করে মারা হয়েছে। আসলে কি সেটা শিয়াল? আসলে কি শিয়ালের চেঁচামেচি? দুই দিন যেতে না যেতে সঙ্গে সঙ্গে এলান হলো, মাইকে শব্দ দূষণ হচ্ছে, অর্থাৎ মাইকের আজান বন্ধ করা হোক। শিয়ালকে গুলি করে মেরে এটা ইস্যু খাড়া করলো যে শব্দ দূষণ বলে শিয়ালকে গুলি করে মারা হচ্ছে, তাহলে মুসলমানের আজানটা কোথায় যাবে? এই মুসলমানের আজান তাদের কানে সহ্য না হয়, মাইকের বিরুদ্ধে সোচ্চার হয়ে মাইকের আজান বন্ধ করা হোক, কারণ এটা শব্দ দূষণ হচ্ছে। বাড়ির পাশে গড় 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 করে ট্রেন চলে যায়, শব্দ দূষণ হয় না। ঘন্টা বাজাই, তাতে শব্দ দূষণ হয় না। আর ফজরের আগে উঠে হরে হরে করে, তাতে শব্দ দূষণ হয় না। সামান্য দুই মিনিট তিন মিনিট আজানে শব্দ দূষণ হচ্ছে। আল কুফরু মিল্লাত ওয়াহিদ, তার মানে জেনে রাখো সারা পৃথিবীতে যত কুফর আছে সব কুফরের একটা ডাক, তারা সবাই হচ্ছে কুফর, আর সবাই মুসলিমের শত্রু, মানবতার শত্রু, তারা হচ্ছে ইসলামের শত্রু। আপনি ইসলাম প্রেমিক, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, হে মুমিন, তোমার কোনো ভয় নেই, চিন্তা নেই। তুমি কি করবে? রব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। তুমি আমার ঘরে চলে যাও, আমার ঘর আবাদ করো, সেইখানে দেখো কোনো ভয় নেই, কোনো খাবারের অভাব নেই। তুমি আমার মসজিদ যখন আবাদ করবে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ঈমানদাররা যারা ঈমান নিয়ে এসছো, ইন তানসুরুল্লাহ ওয়া ইয়ানসুরকুম, তুমি আমার কাছে যখন সাহায্য কামনা করবে, সাহায্য আসবেই আসবে। সাহায্য এসেছিল তো, বদরের প্রান্তরে সাহায্য এসেছিল, মসজিদের কোনায় খানায় কাবায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন। দোয়া করার পরে ফিল্ডের এক কোনায় দোয়া শুরু করলেন, যুদ্ধ তো শুরু হবে, আল্লাহ তুমি আমাদের সাহায্য করো। তার আগে আবু জাহাল দোয়া করছে যে কালকে এই যুদ্ধ হবে, এই যুদ্ধ যে হক পথে আছে তাকে তুমি বিজয় দান করবে, যে না হক পথে আছে তাকে তুমি ধ্বংস করবে। আবু জাহাল দোয়া করেছিল, আবু জাহালের দোয়াটাই কবুল হয়েছিল, কারণ দোয়া কবুল হওয়ার জায়গায় দোয়া করেছিল। আবু জাহাল, এ আবু জাহেল সে দোয়া করলো যে হক পথে আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হক পথে ছিলেন, তাই তিনি বিজয় হয়েছিলেন। আরো একটি যুদ্ধেই সাহাবী বর্গরা বললেন, আমরা সংখ্যায় অনেক, তারপরে মনে হচ্ছে একটু ভয় পাচ্ছি, একটু ভয় ভয় মনে হচ্ছে, বিষয় কিছু বুঝলাম না। যিনি আমির ছিলেন, যিনি লিডারশিপ ছিলেন, তিনি বললেন, ভয় পাওয়ার কারণ তো থাকার কথা নয়, দেখাই যাক ভয় আসার কারণটা কি। খুঁজতে আরম্ভ করলেন আমাদের জীবন থেকে কি ছুটেছে। ছুটতে ছুটতে খুঁজতে খুঁজতে দেখা গেল, বললে ফজরের সময় আমরা সলাত আদায় করেছিলাম, সেই সলাতের সময় পর্যাপ্ত পরিমাণ মেসওয়াক না থাকায়, দাঁতন না থাকায়, দাঁতনহীন অবস্থায়, দাঁতন ছিল না সে অবস্থায় আমরা সলাত আদায় করেছি। যিনি লিডার ছিলেন, বিচক্ষণ লোক, তিনি বললেন যে আমাদের ভয় পাওয়ার কারণ হচ্ছে একটি সুন্নাত আমাদের মধ্যে থেকে ছুটে গেছে। সামনে মুজাহিদিনের দল দাঁড়িয়ে আছে, অপরদিকে শত্রু বাহিনী মুশরিকরা দাঁড়িয়ে আছে, ইহুদিরা দাঁড়িয়ে আছে। লিডার যিনি আমির ছিলেন উনি বললেন, যুদ্ধের জন্য যেই তরবারিটা খোলা আছে, এই তরবারি গাছের ডালটা কাটো। গাছের ডাল কাটা হলো, ছেটে ছেটে ছোট ছোট টুকরো টুকরো করে মুচড়িয়ে ভেঙে বলল, প্রত্যেকে আমরা দাঁতন করে নিই, একটা সুন্নাত আমরা তাজা করি, যুদ্ধটা পরে দেখছি। সব সাহাবীরা খাচ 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 করে দাঁতন করে। যখন দাঁতের ঝিলকানি আর যখন দাঁতের মেশো আকার করতে আরম্ভ করলো, অপর শত্রু বাহিনীরা বলল, সর্বনাশ, এরা খাপে প্যাকেটে তরবারি ভরে এরা দাঁতন করছে, তার মানে কি খুব কাছাকাছি নাগালে পেলে এরা কি তরবারি দিয়ে আঘাত না করে দাঁত দিয়ে কি ছিঁড়ে খাবে? অতএব এদের সঙ্গে যুদ্ধ করা আমাদের দ্বারাই সম্ভব নয়। মুসলমান দাঁতের ঝিলকানিতে মেসোয়াক করায় হৃৎপিণ্ড কেঁপে গেছে। হাদিস শুনে রাখুন, মান তামাসসাকা বিসুন্নতি ইন্দা ফাসাদ উম্মতি ফালাহু আজরুহু। একটা সুন্নাত তাজা করলে মিয়াত শাহিদিন, এই মিয়াত শাহিদের একশো শহীদের মর্যাদা পাওয়া যায়। অনেক মুহাদ্দিসিন একরাম তেনারা এটাকে উল্লেখ করে বলেছেন, এই মিয়াতা শাহিদিন শব্দটায় হাদিসের মধ্যে একটু কিলোকাল, অর্থাৎ এই হাদিসটা এই এইটুকু জাল প্রমাণ করেছে, কিন্তু মেশোয়াক করাটাই সুন্নাত। আল্লাহ রসুল এত মেশোয়াক করেছেন, এত মেশোয়াক করেছেন, জীবনে ওর চাইতে বেশি আমল তিনি করেননি। মরার সময়তে তিনি শেষ আমলে যেটা ইঙ্গিত করেছিলেন সেটাও মেশোয়াক। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি খেজুরের ডালকে ভেঙে চিবিয়ে, আমি আমার দাঁতের পাওয়ার ছিল, আমি অল্প বয়সে ছিলাম, দাঁত দিয়ে চিবিয়ে ওইটাকে নরম করে শেষ সময় আল্লাহ রসুলের হাতে ধরিয়ে দিলাম। আল্লাহ রসুল নমুনা হিসাবে পৃথিবীতে যেটা শেষ আমল হিসাবে রেখে দিয়ে গেছিলেন সেইটা হচ্ছে দাঁতন। দাঁতন করার উপরে এত আল্লাহ রসুল গুরুত্ব দিয়েছিলেন। দাঁতন করলে ইমান তাজা হয়, সেটা আপনারা ইফতারির সময় দাঁতন করেছেন, মনের দিক দিয়ে কত প্রশান্তি পেয়েছিলেন, কত আরাম পেয়েছিলেন, কত শান্তি পেয়েছিলেন। অতএব দাঁতন করাটা মুসলমানের ইমানের জাজবা তৈরি করে। কিন্তু মুসলিম ভাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা কলম বরাবর দাঁতন সব সময়ের জন্য রাখবে, গুঁজে রাখলে কানের উপর গুঁজে রাখবে, তা কান আর মুখ কাছাকাছি হাতের নাগালে দাঁতন রাখবে। দাঁতন করে নামাজ যদি পড়া যায়, বিনা দাঁতনে পড়লে তার চাইতে সাতাশ গুণ সওয়াব ওই দাঁতন করনে ওয়ালা পায়। আপনি মাশাআল্লাহ দাঁতনটা বুঝতে পারেননি রাসূলের সুন্নাত, কিন্তু ফেরাউনের সুন্নাতটা আপনি বুঝতে পেরেছেন। কানে আপনি ঠিকই রাখেন, তবে দাঁতন নয়, কানে রাখেন সেটা হচ্ছে বিড়ি, রাখেন না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি একজন সাহাবী ছিলেন, খুব রসুলের কাছে নিকটের সাহাবী। তিনি বললেন, লা তাদখুলুল জান্নাহ গুজিয়া বিল হারাম, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি যাবে না জান্নাতে যার মধ্যে সামান্য পরিমাণ হারাম রয়েছে। একটা বিড়ি খেলে পারে ওই বিড়ির ধুমো ভেতরে গেল মানে কি? লাহুম তাআমুন ইল্লা মিন জারিন লা ওয়ালা ইউগনি মিন জু, ওই ধরনের খাদ্য খাবার যে খাদ্য খাবারগুলো আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বলেছেন, যেই খাবার খেয়ে শরীরে বল হয় না, শক্তি হয় না, রক্ত হয় না, তাজা হয় না, বীর্য হয় না, এই খাবারগুলো হচ্ছে জাহান্নামীদের খাবার। আপনাদের বলার উদ্দেশ্য, বলেন বিড়ি খেলে শরীরে রক্ত হয়, বিড়ি খেলে শরীর তাজা হয়, বড়ি বিড়ি খেলে শরীরে বল হয়, বিড়ি খেলে শরীরে ক্ষমতা বাড়ে, বিড়ি খেলে শরীরে রক্ত হয়। এই খাবারগুলো হচ্ছে জাহান্নামীদের খাবার। বক্তব্য এখন শুনলেন, চায়ের দোকানে কেউ না কেউ ইমানদার হবে, সে বলবে সালাফি এসে বলল বিড়ি খাওয়া এতটা হারাম, বিড়ি খেলে জাহান্নামে যেতে হবে, আর বিড়ি জাহান্নামীদের খাবার। সে কত গর্বিতভাবে বলবে, এ মনেও জাহান্নামে যেতে হবে, ও মনেও যেতে হবে, একটা বিড়ি খেয়েই দিন, আগে থেকে অভ্যাস করি। আপনার দ্বারা এই মসজিদ রক্ষা হবে? কারণ আপনি মসজিদ প্রেমিক না, আপনি মাদ্রাসা প্রেমিক না, আপনি মসজিদ ভালোবাসেন না, আপনি মাদ্রাসা ভালোবাসেন না, আপনি কবরস্থান ভালোবাসেন না, আপনি মুসলিমদের অকাপ সম্পত্তির ওপর আপনার কোনো ধারণা নেই। যার জন্যে আপনি কাল কিয়ামতের মাঠে কি জবাব দিবেন? বলেন, আপনি কিয়ামতের মাঠে কি জবাব দিবেন? আপনাকে তো একটা প্রতিনিধি তৈরি করা হয়েছে, আপনাকে তো একটা দায়িত্বশীল বানানো হয়েছে। আপনার সঙ্গে কতজন এসছিল আপনার জানা আছে? ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিম্মা ইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। কোরআন এটা, যেই কোরআনে চ্যালেঞ্জ করেছে, জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। তবে এখানে হুদাল্লিল মুত্তাকিন শব্দ আসা মানে এই কোরআন সবাই গ্রহণ করবে না, সবাই গ্রহণ করতে পারবে না, সবাই কোরআনের উপর মহব্বত করতে পারবে না, তারাই পারবে। এই কোরআনে কোনো রকমের সন্দেহ নেই। এই কোরআনটা হচ্ছে তাদের জন্য উপদেশমূলক, তাদের জন্য পথ প্রদর্শকমূলক, তাদের জন্য শেফা হিসাবে, তাদের জন্য নুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন রাহমাতাল লিল মুমিনিন। মুমিনদের জন্য এই কোরআনটা হচ্ছে শেফা, কোরআনটা হচ্ছে মুমিনদের জন্য রোগ ওষুধ, মুমিনদের হৃদয়ের রোগ দূরীভূত করতে পারে একমাত্র কোরআন। কোরআনের উপর যদি আজকে মহব্বত থাকতো, তাহলে কোরআনই তো বলেছে আপনার সম্পদ আপনাকে রক্ষা করতে হবে, সম্পদকে দ্বিচারিতা করা যাবে না, সম্পদ নিয়ে বেমানি করা যাবে না। কোরআনেতে স্পষ্ট দলিল দিয়েছে। ভাই সকল, আমি আর বক্তব্য দীর্ঘস্থ করতে চাইছি না।